কি ভেবেছিলি সোনামা তুই?
আমি ভেবেছিলাম বাবা লুকিয়ে আছে।
কাঁদিস না বাবা, কষ্টের জীবন আমাদের কি করবে বাবা। পাপাকে ছেড়ে থাকতে আমাকেও ভালো লাগে না, পাপাকেও ভালো লাগে না, কিন্তু কষ্টের জীবনে বাবা থাকতে তো হবে বাবা আমাদেরকে, কি করবে বল? না সঙ্গে থাকতে পারি, না ছেড়ে থাকতে পারি পাপাকে। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good afternoon সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা মোটামুটিভাবে ভালো আছি, মানে শরীর দিক থেকে ভালো আছি, মনের দিক থেকে ভালো নেই, তো সেটা welcome জানানোতে তোমরা বুঝে গেছো। তো এখন কটা বাজে জানো তো? এখন বলতে গেলে দুপুর তিনটা বেজে গেছে, ঠিক আছে। আর ঘরটা দেখতে পাচ্ছ পুরো ফাঁকা ফাঁকা আর পুরো নিস্তব্ধ। কালকে কত সুন্দর খুশি হয়ে ব্লগটা স্টার্ট করেছিলাম, ও এসেছিল কাজে থেকে বাড়িতে, কিন্তু আজকে দেখো রাত পোয়াতেই ও চলে গেল কাজের কাছে। আচানক ফোন এলো, আর্জেন্ট যেতে হবে। তো এক মাস পরে বাড়িতে এসছিল, একদিন থেকে তারপরে আবার চলে যেতে হলো। এসেছিল দুদিন তিন দিন থাকবে বলে, কিন্তু আর থাকতে পারলো না। আর আমার সোনা মাও জানে না, জানো তো, ও ভীষণ খুশি হয়ে বাই বলে গেছিল স্কুলে, এখনো পর্যন্ত আসেনি, আরও এক ঘন্টা পরে আসবে। জানি না সোনামা কী রিয়াক্ট করবে, কারণ সোনামা ভীষণ ভালোবাসে ওর বাবাকে, ওর বাবাও অবশ্য আমাদেরকে ভীষণ ভালোবাসে। কিন্তু আচানক ফোন আসার পরে ও যে চলে গেল না, সেই জন্য মনটা ভীষণ আমারও খারাপ লাগছে, ওরও খারাপ হয়ে গেছে। আর মেয়ে এলে যে কি করবে সেটা আমি নিজেই জানি না। তো মেয়ে এলে কি করবে না করবে সেটা তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর মেন কথা কি জানো তো, তিনটা বেজে গেছে, কিন্তু এখনও পর্যন্ত দুপুরবেলা আমি রান্নাও করিনি আর কিছু করিনি। সকালবেলা নাস্তাতে বানিয়েছিলাম চাউমিন, তো তারপরে ডিসাইড করেছিলাম আজকে যেহেতু বুধবার শনি মন্দিরে একটু যাব, সেই জন্য ভাবলাম যে না সকাল থেকে ব্লগটা আজকে স্টার্ট করব না, মন্দিরে যাব আর তার আগে থেকে ব্লগটা স্টার্ট করব, দিলে গিয়ে তোমাদের সাথে বাকিটা শেয়ার করব, তো এইটাই ভেবেছিলাম। তারপরে সকালবেলা নাস্তা বানানোর পরে খাওয়া দাওয়া কিচ্ছু হয়েছিল না, যেই রকম নাস্তা বানিয়েছিলাম চাউমিন সেই রকমই রেখেছিলাম বাড়িতে। তো তারপরে তোর ফোন চলে এলো, আর্জেন্ট তোমাকে আসতে হবে কাজের কাছে, না হলে নয়। তো তারপরে তাড়াতাড়ি ডিসাইড করে নিল যে না আজকে আমি না গেলে নয়, পরে না হলে একদিন সময় করে আবার আসবো, এসে না হলে ঘুরে যাব, আজকের দিনটা আমাকে ছেড়ে দাও। এরকম করে বলার পরে না ভীষণ মনটা খারাপ হয়ে গেল, ভীষণ কষ্ট লাগলো মনটা, জানো তো। সেই জন্যই ভাবলাম যে না কাজটা না দেখলে নয়, কাজ না করলে খাবো কি আমরা, তোমরাই বলো। মনটা হাজার কষ্ট হলেও সামলে রাখতে হবে মনটাকে। আর সোনামা তো এগুলো সমস্ত বোঝে না, সোনামার শুধু দরকার ওর পাপাকে, কিন্তু ওর পাপা তো চলে গেছে কাজে। সেই জন্য কি করে যে ওকে বোঝাবো সেটা আমি নিজেই জানি না, কারণ আমার নিজেরই মাইন্ড এখনও পর্যন্ত ঠিক নেই। তো আমি সোনামাকে বোঝাবো কি করে সেইটাই ভাবছি। তো খিদে পেয়েছেও প্রচণ্ড, খাইনি সকাল থেকে খাইনি, ওই চাউমিনটা পার্সেল করে ওকে দিয়ে দিয়েছি।
তো ও কিন্তু এসে দেখছিল কড়াইতে, আমি বললাম না রেখেছি, ফ্রিজের মধ্যে রেখেছি, পরে খাবো, কালকে সকালবেলা খাবো, এইরকম বলে মোটামুটি কথাটা কাটিয়ে দিয়েছি। কিন্তু ওকে বুঝতে দেইনি যে আমার কাছে সকালবেলার নাস্তাটা আমি বিশেষ করে রেখেছি কি না রেখেছি, বুঝতে দেইনি, কারণ ওর তো যাওয়ার একদমই ইচ্ছুক ছিল না। তো আর্জেন্ট কল আসার পরে ওকে তাড়াতাড়িভাবে আবার রেডি হতে হয়েছে, আবার ব্যাগ প্যাকিং করতে হয়েছে, সমস্ত কিছু তাড়াতাড়ি করতে হয়েছে। তো তার সাথে সাথে আমিও হেল্প করেছিলাম, সেই জন্য একটু তাড়াতাড়ি হয়েছে। তো ও প্রায় বাড়ি থেকে বেরিয়ে গেছে, একটার দিকে হবে, তো সেই জন্য একটা থেকে তিনটে পর্যন্ত মানে দু ঘন্টা পুরা একটা চেয়ারেই বসেছিলাম, মনটা ভীষণ খারাপ। আর আজকে সকাল থেকে কারেন্ট নেই, কেন জানি না, আজ দুদিন ধরে না সকাল থেকে কারেন্ট থাকছে না, পুরো রাত্রেবেলায় আসছে জানো তো। তো এপাশে দেখতে পাচ্ছ গ্যাসে সেই জন্য ভাতটা বসিয়েছি। আর কালকে যে ডাল দিয়েছিল দিদিভাই বাড়িতে, অল্প একটু আছে, এই দেখো মা মেয়ে তো দুজনেই আবার খাবো, সেই জন্য আর বেশি রান্নাও কিছু করিনি, খিদে পেয়েছে। আলু ভাতে দিয়েছি, আলু আর টমেটো একসাথে ভাতে দিয়েছি, তো আলু আর টমেটো একসাথে মলে নিয়ে ডালের সাথে খেয়ে নেবো এক্ষুনি, তারপরে রাত্রেবেলা দেখা যাবে। ভয় লাগছে মনে এই জন্য যে সোনামা এলে দেখতে পাবে যে ওর বাবা নেই, কি করবে আমি নিজেই জানি না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে একটুকুনির আগে ওর বাবা ফোন করেছিল, এখান থেকে যে বাসটা যে যায় ওই বাসটা চেঞ্জ করে আর একটা বাসে বসে পড়েছে, ওই বাসটাতে মিনিমাম আধা ঘন্টা হয়ে গেছে, ওই বাসটাতে বসে পড়েছে। তো তারপরে আর একটা বাস চেঞ্জ করে কাজের কাছে যাবে, অনেক দূর, অনেক কষ্ট করে এসেছিল, অনেক দিন পরে এসেছিল, কিন্তু দুদিন থাকতে পারলো না, একটা রাত থেকে আবার চলে যেতে হলো। মানে কালকে রাত্রেবেলা এসেছিল, আজকে আর রাত অবধিও থাকতে পারলো না, তার আগে ওকে চলে যেতে হলো কাজে। তো কাজটা না করলেই নয়, ভীষণ কষ্ট লাগে সেই জন্য। মধ্যবিত্ত পরিবারের যে বিশেষ করে সংসারটা চালানোর যে মেন কষ্টটা তারাই একমাত্র বুঝতে পারে। সত্যি কথা বলতে কি এত কষ্ট লাগে ওকে ছেড়ে থাকতে, আমাকে তো কি বলবো তোমাদেরকে, মানে মন আর সইছে না জানো তো, মানে চলে আসছে চোখে জল, কিন্তু আটকে রাখছি এই জন্য, কারণ আমার ব্লগ ও দেখে, আর আমি যদি কান্নাকাটি এখানে করি তাহলে ও ভীষণ মন খারাপ করে ফেলবে ওখানে, আমার ব্লগগুলো দেখে, তো সেই জন্য তো সেই জন্যই কান্নাকাটি করছি না, করবো না কান্নাকাটি, কারণ ওকে কাজের কাছে যেতে হবে, আবার বাড়ির কাছে আসতে হবে, আবার কাজের কাছে যেতে হবে, আবার বাড়ির কাছে আসতে হবে, এইটাই তো আমাদের জীবন, তোমরাই বলো। কাঁদলে কি হবে আর বলো, কিন্তু মনটা মানে না জানো তো, ভীষণ কষ্ট লাগে মনটা, সেই জন্য। তো বলতে বলতে এখানে ভাতটাও হয়ে গেল, জানি না সোনামা কখন আসবে, খিদে তো পেয়েছে, কিন্তু সোনামার সাথেই আমি ভাতটা খাবো, কারণ আমি এখনই খেয়ে নিলে সোনামা খেতে বসবে না তখনই, কিন্তু আমি যদি খাইনি বলবো, একটু মন খারাপ করে বললে ও অবশ্যই খেতে বসে যাবে। তো চলো তাহলে আজকে কিন্তু ভিডিও এডিটিং করেও ছাড়া হয়নি, সোনামা আস্তে আস্তে ব্লগ একটা এডিটিং করে YouTube এ তো ছাড়তে হবে, তোমরাই বলো। এখনও পর্যন্ত এক ঘন্টা আরও বাকি আছে, এক ঘন্টার ভিতরে ব্লগটা রেডি করেই ছাড়বো। সোনামা এলে খেতে বসবো। চলে এসছে আমার সোনামা স্কুল থেকে। আসার পরে তার মুখ থেকে একটাই কথা শুনে নাও, কি জিজ্ঞেস করছিলে আমাকে? বাবা কই? বাবাকে না হলে আমি যাচ্ছি সোনামা। হ্যাঁ সোনামা দেখো এখানে তার ব্যাগ ছিল, ব্যাগ দেখছে, এখানে ব্যাগ নেই। ওখানে ঘরের ভিতরে গিয়ে বেডে দেখছে, বেডে নেই। তো এপাশে দেখছে, দেখো এখানেও যখন নেই, এবার তার মুখটা দেখো, দেখো এর মুখটা দেখো, এবার কীরকম করে ঘুরে ঘুরে দেখছে ঘরটাতে। দেখো দেখো নিজে নোটিস করে নিয়েছে পাপার এখানে ব্যাগ থাকে, ওখানে না হলে শুয়ে থাকে বেডে, তো ওখানে যখন নেই তো তাহলে গেছে কোথায়? দেখো কীরকম খুঁজছে দেখো। এবার বাকি আছে শুধু কিচেন রুম। কিচেন রুমেও এখানে দেখে নিল যে পাপা নেই। তো এরপরে সোনামা কোথায় যাবে? লাস্টে বাথরুম বাকি আছে। এই দেখো কোনো কথা নেই। এবার দেখো মুখে হাসি এখনো পর্যন্ত রেখেছে, ঠিক আছে, কিন্তু এখন যাচ্ছে রেডি হয়ে। হ্যাঁ বাথরুমে গেলে না, সেখানে কোন দিকে গেলে সোনামা? ও বাড়ির ওপাশে গেছে না কি আর কি, সেইটা দেখতে গেছিলে, ওখানে দেখে এলে নেই। তারপরে কোথায় যাচ্ছ? বাড়ির পিছন পাশে যাচ্ছ, তাই তো? আচ্ছা দেখে আসো। মানে তোমরা ব্যাপারটা বুঝতে পারছো আমার সোনামা কতটা ভালোবাসে তার পাপাকে। এই দেখো পুরো বাড়ির চারপাশে ঘুরে চলে এসছে, বাড়ির ভিতরে বাড়ির বাইরে পুরো চারপাশে ঘুরে চলে এসছে। এবার দেখো দেখো আমি জানি আমি জানি সোনামা আমার এই কাজটা করবে, আমি জানি, অনেক টেনশানে ছিলাম, কিন্তু দেখার পরে দেখো কি অবস্থা, দেখো আমার সোনামা সত্যি। সোনামা সোনামা কোনো কথা শুনবে না। এখন ওকে সামলাতে মিনিমাম আমার অনেকক্ষণ সময় লাগবে। আমি যে খাইনি এতক্ষণ, খাবো বলে যে বসেছিলাম ওর জন্য, কিন্তু খাওয়া দাওয়া তো গেছে, ওটা ছেড়ে দাও। সোনামাকে কি করে আমি সামলাবো সেইটাই আমি ভাবছি। সোনামা কোনো কথাই শুনছে না। কাঁদো না বাবা, কাঁদো না বাবা। বাবার আর্জেন্ট ফোন এসেছিল সেই জন্য চলে গেছে, আবার আসবে কদিন পরে আসবে বাবা, কদিন পরে আসবে বাবা। কদ মা তুমি কাঁদো না বাবা, তুমি কাঁদলে আমি কেঁদে যাব বাবা। শোন মা, শোন মা, কাঁদো না বাবা, বাবা আসবে আবার, বাবা আবার আসবে, বাবা আবার আসবে, কাঁদো না বাবা, বাবা আসবে, বাবা বাবা আসবে, বাবা কাঁদো না বাবা।
কাঁদো না বাবা, কাঁদো না বাবা, আসবে আবার বাবা, কাঁদো না বাবা,
বাবা, বাবা, বাবা,
কাঁদো না বাবা।
বাবা।
কি ভেবেছিলিস শোনা মা তুই?
আমি ভেবেছিলাম বাবা লুকিয়ে আছে।
কাঁদিস না বাবা, কষ্টের জীবন আমাদের কি করবে বাবা? পাপাকে ছেড়ে থাকতে আমাকেও ভালো লাগে না, পাপাকেও ভালো লাগে না, কিন্তু কষ্টের জীবনে বাবা থাকতে তো হবে বাবা। আমাদেরকে কি করবে বল? না সঙ্গে থাকতে পারি, না ছেড়ে থাকতে পারি পাপাকে।
বাবা দিন বাবা আজকে দিনও থাকলো না, আজকে একদিন
কাছ থেকে আর্জেন্ট কল এলো, সেই জন্য চলে গেল পাপা। বাবা না থাকতে পারি পাপাকে ছেড়ে, না সঙ্গে থাকতে পারি পাপার সঙ্গে।
আমাকে বললেও যায়নি।
মনটা কষ্ট আমারও লাগে বাবা।
বাবা আমাকে বলে যায়নি।
এতক্ষণ কন্ট্রোল করেছিলাম কাঁদবো না কাঁদবো না, কিন্তু কি করবো বল বাবা, কষ্টের জীবনে তো বাবা খাটতে হবে, খেতে হবে বাবা, কষ্ট তো করতে হবে বাবা। কি করবি বল, ভগবান যেরকম আমাদের দিন দিয়েছে সেই রকম করে কাটাতে হবে বাবা। বাবা আমি খাইনি, চলো বাবা হাত পা ধুয়ে এসো, খাইনি আমি খাবো, সকাল থেকে খাইনি। চাউমিন যে বানিয়েছিলাম না পাপাকে দিয়ে দিয়েছি বাবা, আমি খাইনি, তোমার জন্য আছি, খিদে পেয়েছে বাবা, দুটো খাবো একসঙ্গে বাবা, হাত পা ধুয়ে এসো বাবা। হ্যাঁ মন খারাপ করো না, আবার পাপা চলে আসবে বাবা। কথা দাও আর কাঁদবে না বাবা, তুমি কাঁদলে আমি সহ্য করতে পারি না বাবা।
কালকে এসেছিল, কত খুশি হয়েছিলাম, কত খুশি হয়েছিলাম বাবা এসেছে, কিন্তু আজকে চলে গেল।
আবার আসবে তো পাপা, মন খারাপ করো না, আবার আসবে, ঠিক আছে।
আরো কতদিন পরে আসবে বাবা,
জানি বাবা, জানি বাবা, তোমার কষ্ট আমি বুঝতে পারছি বাবা, জানি।
আবার এলে আবার চলে যাবে,
এই তো বাবা আমাদের কষ্টের জীবন বাবা, কি করবে বল, সেইটাই তো বলছি বাবা।
একদিন থাকলো না বাবা।
কাঁদিস না বাবা। আরেকটু এদিকে আসো বাবা, দেখা যাচ্ছে না বাবা, ছোট্ট কিচেন রুম না, সেই জন্য দেখা যাচ্ছে না বাবা। পুরো এক ঘন্টা লেগেছে আমার সোনামাকে শুধু খালি একটু সালাতে, জানো তো। যেভাবে কাঁদছিল সোনামা, এখনো ধক বসে আছে মনের ভিতরে। শুধু আমি খাইনি, খিদে পেয়েছে বলেই আমার সোনামা খেতে এসেছিল, না হলে আজকে খেতই না।
বাবা কতদিন পর আসবে?
আসবে বাবা, বাবা আসবে, মন খারাপ করো না। চারটাতে এসছিল আমার সোনামা, এখন দেখো চারটা সাতান্ন বেজেছে, এই দেখো, দেখেছো চারটা সাতান্ন বেজেছে। পুরো এক ঘন্টা সময় লেগেছে ওকে শুধু খালি শান্ত করাতে। দুজনের খাওয়া দাওয়া শেষ, তারপরে এপাশে বাসনপত্র আছে, ধোয়া হয়নি। আর সোনামাকে দেখতে পাচ্ছ ওই যে দূরে একটা ছোট্ট ফ্রেন্ডের সাথে ও খেলছে, মনটা একটু ফ্রি করে নি খেলে। সন্ধেও হয়ে আসছে, এই দেখো বাসনটা ধুয়ে নিয়েই সন্ধ্যাটা দিতে যাব, ঘর দুয়ার তার আগে ঝাঁটিয়ে নেব। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।